ওরে কাতলা,
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি থেকে মাছ নামানো হচ্ছে। আপাতত কাঞ্চন ভাঁটার পুকুরে নতুন করে মাছ ছাড়া হলো। 20/3/2025 বৃহস্পতিবার এই মাছগুলি এই পুকুরে ছাড়া হয়। মোট 307 কেজি কাতলা, সিলভার, বিগহেড এই জাতীয় মাছ ছাড়া হয়েছে। 120খানি কাতলা ও 72খানি সিলভার বিগহেড ছিল এই লটে। আরও কিছু রুই মৃগেল মাছ এই পুকুরে ছাড়া হবে। পুকুরে হড়া টানা হয়েছে, তার পাশাপাশি অন্যান্য পরিচর্যার কাজও করা হয়েছে। এর পরের মাছ দিয়ে তারপর ঠিক করা হবে কবে এই পুকুরে আবার নতুন করে পাস দেওয়া হবে। আমার পরবর্তী ভিডিওতে আপনারা পাশের ডেট ও তার নিয়মকানুন সবই জেনে যাবেন। আজ পুকুরে কেমন কি মাছ পড়লো সেটাই তুলে ধরেছি, আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কি অবস্থা ছিল মাছের।
যদি রক্ত বেরোয় সেটা বাদ দিয়ে দেবে। ওটা নিয়ে, ওটা নিয়ে চলে যায়, ওটা নিয়ে। ওই যে ওই যে ওই যে ওইটা মনে হচ্ছে, ওইটা ওইটা ওই যে ওই যে ওই যে তলায় তলায় তলায়।
এই যে এটা বাঁচবে না।
হ্যাঁ,
আমি তিন চারটে ছেড়ে দিয়েছি পুকুরে। হেভি কাতলা, হেভি হেভি কাতলা। বলছি লাগবে না আমার দাদা,
এটা লাভাও দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো, ধরে ছাড়ো ছাড়ো দেখি, ছাড়ো,
এবার এমনি কর করতো না, হয়ে গেছে
ধরে রাখো।
যাবে।
ছেড়ে দাও জলদি, তাড়াতাড়ি, অত লেট করলে হবে না।
আরে মাছের বিরাট স্পিড মাছ, বিশাল স্পিড মাছ, বিশাল স্পিড মাছ, বিশাল বিশাল স্পিড মাছ।
সব 2 কিলো সাইজ এগুলো, এগুলো 1 কিলো 1200। তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
ছেড়ে দে।
দেখো বন্ধুরা কাতলার সাইজ দেখো, দেখাও চিত করে দেখাও। হ্যাঁ আড়ে দেখাও, আড়ে না হলে বুঝতে পারবে। নাও ছাড়ো
আরে
ছাড়ো, ছেড়ে দাও, ছাড়ো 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 ছাড়ো, তার লেট করো না, লেট করো না, ঝপাঝপ ছাড়ো। ও মরে যাবে না ওটা?
রাখ ওখানে, ওখানে রাখ, ওখানে রাখ,
হ্যাঁ ওইটা বাড়ি খেয়ে আসলো মনে হয়। ও ছেড়ে দে, ছেড়ে দে, দিস নে,
একটা তো বাড়ি হচ্ছে এখন মরে রয়েছে।
তাহলে এটাও মনে হয় যাবে। ওখানটা রাখ, ছাড় দেখি।
এখানে রেখে দে পানি ধরে।
হ্যালো,
হবে না।
ওরে কাতলা।
এগুলো সব 2.5 কিলোর কাছাকাছি, কিন্তু মাছ কালো শালা।
এই কালোর জন্য একটা সন্দেহ হচ্ছে আমার।
কি
গাড়ি মেরে যাবে সব।
এতদিন শিকারীরা মাছ ধরেছে, এইবারে মাছ ধরবে খালি, দেখে নাও সাইজগুলো দেখো খালি। ওই কাতলা লাফ মারবে, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, লাফ মারবে, লাফ মারবে। এদিক ঘুরে দাও, এদিক ঘুরে দাও, এদিক ঘুরে দাঁড়াও, দাও, ছাড়ো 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 ছাড়ো, দেখাতে হবে না, সাইজ যা হয়েছে আর দেখাতে হবে না, পাগল হয়ে যাবে লোক এবারে। এই ব্রিগেড ফ্রিগেড এবার গড়ে তোলো, কাতলা ধরতে হবে না খালি। ওই একটা কাতলা পড়ে গেছে, তোল তোল তোল,
ওই যে
সব যাবে এরকম খায়। রক্ত বেরোচ্ছে, দে দে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
বড় কাতলা একদিন বসে
পানি ভরে দাও, পানি ভরে দে, একটু থাবা দে, তারপরে দাও, পানি ভরে দে, থাবা দে, তারপর দিতে হয়।
থামা দিতে আনে থেপ গেলে হচ্ছে।
সিলভার বিগহেড এগুলো তাহলে এমনি ঢেলে দাও, এমনি আস্তে করে হাওয়াতে ঢেলে দাও। দু এক পিস দেখাও, সাইজগুলো দেখিয়ে দাও। সব 2 কিলো 2.5 কিলো। দাও পানি, পানি ভরে দাও, পানি ভরে দাও, পানি ভরে দাও। হ্যাঁ দাও, এবার ছাড়ো। দু এক পিস দেখিয়ে ছেড়ে দাও। বন্ধুরা পুকুরে নতুন মাছ দেওয়া হচ্ছে, ওটা নিয়ে যা। পুকুরে এক পিসে বিগহেড ছিল না, নতুন কিছু দেওয়া হচ্ছে 70 পিস মতো। তোলো তোলো তোলো, হাঁড়ি তোলো, হাঁড়ি তোলো, হাঁড়ি তোলো, হাঁড়ি তোলো। ওরে শালা, এগুলো হেভি সাইজ তো। কি কাতলা? দে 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 দে, ঢেলে দে, ঢেলে দে, লেট করিস না, লেট করিস না, লেট করিস না। এরা ও
50 টাকা দিয়েছে, এক হাত লম্বা।
এক হাত করে লম্বা। কাতলা রয়েছে তে? ও কাতলা বিগহেড সব রয়েছে, মিল পাইল সিলভারও আছে তো কটা। ওই কাতলাটা কোথায় দেখা তো, যেটা মরে যাচ্ছে? নিয়ে তো দেখি কিরাম সাইজ। দাদা এবার উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও। হবে 70-80 পিস হবে কাতলা, মানে 120-22 পিস আছে।
ওই না পিস হবে।
হ্যাঁ 120-22 পিস কাতলা, 20 থেকে 22 মানে দুটো মরে গেছে, 20 পিসই ধরো।
হ্যাঁ,
185 কেজি হয়ে গেছে কাতলা।
185
তার মধ্যে ধরো 180 ধরো, এই ধরো দুটো 4 কিলো মরে গেল বাড়ি খেয়ে, 180। দেখা যাক বিগহেড কেমন খায় ছিপি।
হবে। খাই তো পানি ফুটে গেছে।
এ কাতলা সব পাইল না এতে?
হ্যাঁ
সব কাতলা এটা?
আচ্ছা,
ওরে বাবা, এ কি বড় বড় কাতলা এগুলো!
heavy heavy size, heavy size, heavy size.
শালা, হ্যাঁ
হ্যাঁ, আরে সালা যাওয়ার কায়দা কি?
প্রচুর মাছ, এত মাছ ভাড়া দেখাতে গেলে ভিডিও 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। শেষ। দাঁড়াও, সিলভারটা রেখে দে,
দাঁড়া বেঁচে আসছি দেখি।
দে ওপরে রাখ, ওটা ছাড়িস নে।
এটা রাখ।